হ্যালো, হাই ভোম্বল বাবু, আপনি কেমন আছেন? আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো? এই চলছে কোন রকম। কোন রকম কেন? আপনাকে ছাড়া আমার যে কিছু ভালো লাগছে না। তো আমি কি করতে পারি? আপনার ভালো লাগছে না? আপনি অনেক কিছুই করতে পারেন। যেমন কি করতে পারি? অনেকদিন তো হলো, বলছি এবার বিয়েটা কবে করবেন? ও আচ্ছা, বিয়েটা, হুম হুম, ভেবে দেখছি। আচ্ছা, আপনার কি মতলব? আপনি কি আমাকে বিয়ে করবেন না? সে কথা কি আমি একবারও বলেছি? হ্যাঁ, সে কথা বলেননি। হুম, তাহলে বাজে কথা বলা হচ্ছে কেন? একটু ইয়ার্কি করলাম আর কি। এরকম ইয়ার্কি যেন আর না করা হয়, মনে থাকে যেন। ভোম্বল বাবু, আর করবো না। আচ্ছা, তুমি তো জানো আমি বেকার, তাহলে বিয়ের পর আমাদের চলবে কি করে? মানে আমরা কি করে খাবো? হুম, ভাববার বিষয়। যদি একটা চাকরি পেয়ে যেতাম তাহলে খুব ভালো হতো, তাই না? ও বাদ দাও, যখন চাকরি পাবে তখন দেখা যাবে। তো ওখ- এখন আমার একটা আইডিয়া আছে, ভাববো এটাই, ভাবছি এটাই করবো। হ্যাঁ, আগে আইডিয়াটা বলুন দেখি। হুম, তাহলে শোনো, তোমার বিয়ের পরে তোমাকে ভাবছি গোটা পঞ্চাশেক ছাগল কিনে দেবো। তারপর সেগুলিকে মাঠে চড়াবে, খাওয়াবে দাওয়াবে, মানে ঘাস খাওয়াবে, সন্ধ্যার সময় ঘরে এসে ঘুম পাতাবে, মানে এগুলিকে যত্ন আত্তি করবে। তারপর বছর শেষে বাচ্চা দেবে, সেই বাচ্চাগুলিকে বিক্রি করে অনেক টাকা ইনকাম করবে। কি পারবে না ছাগল পালতে মাঠে? না না না, আমি পারবো না। এত পড়াশোনা করে শেষে মাঠে ছাগল চড়াতে হবে, আমি পারবো না এইসব কাজ করতে। এ ছাগল চড়ান চড়ানোটা খারাপ কি? তাতে তো খারাপ কিছু নেই। তুমি তো চুরি করছো না, পরিশ্রম করছো। চাকরি করি না আমি, তারপর আমার টাকা পয়সা নেই, তুমি তো সব জেনে শুনেই আমাকে বিয়ে করছো। তা বলে ছাগল চড়াবো মাঠে? আমি আমি পারবো না। ঠিক আছে, ছাগল তুমি চড়াতে পারবে না, তাহলে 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 আর একটা আইডিয়া আছে। তো দেখি তাহলে কি আইডিয়া তোমার। তাহলে তোমাকে একটা মুরগির খামার করে দেবো। কি? কেন পারবে না? তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাকে পারতেই হবে। ছাগল চড়াতে না পারলে মুরগি তোমাকে পালতেই হবে। ও, আমি আপনাকে ভালোবাসি, তা বলে এই কাজ করতে পারবো না। ওই ছাগল চড়ানো, ওই মুরগির খামার করা, এইসব আমি করতে পারবো না। ঠিক আছে পাগল, ঠিক আছে, আর কাঁদতে হবে না। আমি তোমার সাথে এমনিতেই মজা করেছি। আমি যা রোজগার করবো তাতে আমাদের দুজনের সংসার চলে যাবে। ঠিক আছে, আর কাঁদতে হবে না। ঠিক আছে, ঠিক আছে, তবে একটু হাসো, তোমার হাসিটা আমার ভীষণ ভালো লাগে। I love you dear. <laughs> I love you too.